সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ফিরে আসলাম আরো একটি নতুন এপিসোডে। অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হলাম। যাই হোক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকেই শারদীয় দুর্গোৎসবের অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি পাশে থাকবেন এবং পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য সিরাজগঞ্জ হার্ট পয়েন্ট দেখার উদ্দেশ্যে যাব আমরা। আজকে আমরা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব সিরাজগঞ্জ হার্ট পয়েন্টে আসলে আমরা কেমন সময় সময় কাটালাম, ঠিক সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। আজকে সিরাজগঞ্জ শহর দেখে মনে হচ্ছে শুধু তার আর তার, কারণ হলো হাজার হাজার লাইট আসলে এখানে ইয়া স্থাপন করা হয়েছে। কারণ হলো শারদীয় দুর্গোৎসব উপলক্ষে এই লাইটগুলো আসলে আলোকসজ্জায় সজ্জিত হবে। আমরা দীর্ঘক্ষণ শহরে শহরটা দেখতে দেখতে আসলে যাচ্ছিলাম। পুরো শহরটাকে আসলে অসাধারণভাবে সাজিয়েছে। যদি সন্ধ্যাবেলা হতো তাহলে হয়তো বা আপনাদের দেখাইতে পারতাম, কিন্তু আসলে দুপুরবেলা তো, যে কারণে শুধু তার ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, তারপরেও অনেক ভালো লেগেছে। আজকে আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, যদিও গরম একটু গরম ছিল, তারপরেও মানে খুব ভালো ছিল। প্রিয় দর্শক, আমরা যাত্রাপথে একটু বিরতি নিয়েছি। আমরা তৃপ্তি হোটেলে সামান্য নাস্তা করেছি এবং সেই নাস্তাটা সেরে আবার রওনা করেছি বড় পুলের উপর দিয়ে হার্ট পয়েন্টের উদ্দেশ্যে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি, ছোট্ট ভিডিওটি আশা করি সকলের কাছে ভালো লাগবে, কারণ সিরাজগঞ্জ হার্ট পয়েন্ট মানেই ভালো লাগার একটি জায়গা। আসলে আজকে হার্ট পয়েন্টে এত সুন্দর লাগবে কখনোই ভাবিনি, কারণ আবহাওয়াটা এত সুন্দর ছিল যা মানে বলার বাইরে। এর আগেও আমি অনেকবার হার্ট পয়েন্টে এসেছি, কিন্তু এত সুন্দর আবহাওয়া আমি কখনো পাইনি। আজকের আবহাওয়াটা সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ, অসাধারণ। সো ভিউয়ার্স, আজকের ছোট্ট ভিডিওটি আপনাকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, কারণ ছোট্ট জায়গা, ছোট্ট পরিসরে ভিডিও করা। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।